আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে ভালো আছেন। আজকে আপনাদের একটি বাটিকের এক্সক্লুসিভ ডিজাইন দেখাবো, যেটা বাটিক থাকবে চিকেন কারি ওয়ার্কের উপরে। মোট থাকবে পাঁচটা কালার, পাঁচটা কালারে কিন্তু খুবই সুন্দর থাকবে। প্লাস কি কন্ট্রাস্ট গুলো থাকবে কি খুবই সুন্দর। প্রথমে শুরু করছি সুন্দর একটা রেড কালার দিয়ে, রেডের সাথে কি ব্ল্যাক কালার কম্বিনেশন। দেখেন জামাটা থাকবে কটনের উপরে আর ফুল বডি অল ওভার কি চিকেন কারি ওয়ার্ক করা। দেখেন কতটা গর্জিয়াস ভাবে প্রিমিয়াম কোয়ালিটির চিকেন কারি ওয়ার্ক করা। দেখেন জামাটা পুরো বডিতে কিন্তু এরকম চিকেন কারি ওয়ার্ক করা পেয়ে যাবেন। সামনে পিছনে দুপাশে কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন, আর জামাটা লং থাকবে 48, 48 ইঞ্চি লম্বা থাকবে। স্লিভের কাপড় থাকবে আলাদা। হাতাতেও কিন্তু আপনারা চিকেন কারি ওয়ার্ক করা পেয়ে যাবেন। দেখেন হাতার কাপড়টা, হাতাটা কিন্তু থাকবে ফুল 24 ইঞ্চি একটা হাতার কাপড়। জামাতে যে কাপড় দেওয়া আছে যথেষ্ট পরিমাণ কাপড় আছে, চাইলে কিন্তু জামা থেকেও হাতা বের করতে পারবেন। তারপরও আমরা আপনাদের দিচ্ছি এক্সট্রা একটি হাতার কাপড়। এখন দেখাচ্ছি সালোয়ার কাপড়টা। দেখেন সালোয়ারটা কি থাকবে কন্ট্রাস্টের উপরে টাই ডাই করা, ব্ল্যাক প্লাস আপনার ইয়েলো কালার। এখন দেখাচ্ছি ওড়নাটা, যেটা সবচেয়ে বেশি সুন্দর বাটিকের, সেটা হলো ওড়নাটা। দেখেন কতটা সুন্দর টাইডিয়ার উপরে করা। ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন সালোয়ারের সাথে ম্যাচিং করা। ওড়না থাকবে কি পাইপিং প্লাস কি থাকবে এরকম টার্সেল করা পেয়ে যাবেন। দেখেন জামাটার লুকটা কত সুন্দর, রেড কালার। এখন চলে যাচ্ছি পরবর্তী কালার, সুন্দর একটা কি কালার, গ্রিন কালার। এই কালারটা কিন্তু খুবই চমৎকার, প্রত্যেকটা কালার সুন্দর। আর প্রাইসটা দিয়ে দেবো একদমই হোলসেল প্রাইসে। প্রাইসটা জানার জন্য কি করতে হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। ভিডিওটি স্কিপ করলে কিন্তু সুন্দর একটা ভিডিও কি মিস হয়ে যাবে আপনাদের। সো ভিডিওটি স্কিপ করা যাবে না। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে দেখতে পারবেন আর আপনাদের পছন্দের ড্রেসটি নিয়ে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ওড়নায় কিন্তু কন্ট্রাস্টের উপরে থাকবে। কন্ট্রাস্ট গুলো দেখেন, কন্ট্রাস্ট গুলো কিন্তু খুবই সুন্দর। এই দেখেন কতটা সুন্দর। যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা শপে আসতে চান তারা শপে এসে নিতে পারবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, সুবাস্তু অ্যারেমা সেন্টার, শপ নং 317। দেখেন এটা ব্ল্যাক কালার, ব্ল্যাকটা কিন্তু খুব চমৎকার একটা কালার, এটার সাথে কন্ট্রাস্টটাও কিন্তু খুব সুন্দর। প্রতিটা ড্রেসের কিন্তু কি হবে, সামনে পিছনে দুপাশে কিন্তু কাজ পেয়ে যাবেন। চিকেন কারি ওয়ার্ক করা, একদম ফুল গর্জিয়াস একটা চিকেন কারি ওয়ার্ক। সাথে কিন্তু স্যালোয়ারটা পাবেন টাইডিয়ার উপরে, এটা স্লিভের কাপড়। এখন দেখাচ্ছি ওড়নাটা। জামাটা কিন্তু সম্পূর্ণ কটন। দেখেন ওড়নাটা কিন্তু ফুল টাইডিয়ার উপরে। দেখেন এগুলো কিন্তু খুবই এক্সপেন্সিভ একটা জামা। তারপর আমরা দিব একদম একদম রিজনেবল প্রাইসের উপরে। এখন চলে যাচ্ছি পরবর্তী কালার, পার্পেল কালার। এই কালারটা কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। কন্ট্রাস্ট দেখেন, পার্পেলের সাথে পিঙ্ক কালার, হট পিঙ্ক যেটা বলা হয়, কম্বিনেশন। দেখেন জামাটা, আমি কাজটা আবারও ক্লোজলি দেখাচ্ছি। এটা হলো আপনার চিকেন কারি ওয়ার্কের উপরে করা। আর প্রাইসটা এখন বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে মাত্র 1350 টাকায় পাবেন একটি প্রিমিয়াম কোয়ালিটির exclusive chikankari batik three piece with tie dye ওড়না। ঠিক আছে, প্রাইসটা থাকবে মাত্র 1350। আমরা দিচ্ছি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, কোনো প্রকার নগদ বিকাশের ঝামেলা ছাড়াই আপনারা পাবেন মাত্র 1350 টাকা। চলে যাচ্ছি লাস্ট মেরুন কালারটা দিয়ে শেষ করে দিব। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কি সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবেন।
আর আপনাদের যদি পছন্দের কোনো ড্রেস দেখতে ইচ্ছে হয় আপনাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা কিন্তু নেক্সট আপনাদের জন্য ওই ভিডিওটি নিয়ে আসবো। এটা হলো সালোয়ার কাপড়, প্রত্যেকটা সালোয়ার কিন্তু কি থাকবে কন্ট্রাস্টের উপরে ওড়নার সাথে টাইডাই করা সালোয়ার। এই যেটা হলো ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন কতটা সুন্দর। যদি ভালো লাগে স্ক্রিনশটটা নিয়ে নিন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।